দু একটা খুলে না কইলেই নয়, এই তো এরকম ভাবে গান শুনতো, নিজেরাও গাইতো। নাই রে মোবাইল, নাই রে ফোন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। এই বুড়া, ঠিক না বেটি? আগেকার মুরব্বীরা এরকম গান শুনতো, গাইতো। নাই রে মোবাইল, নাই রে ফোন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। ঠিক না বে ঠিক? এটা হলো একটা গান। আরো মুরব্বীরা এরকম গান গাইতো, নিজে শুনতো আর গান গাইতো। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো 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 আরো বলো, লাগছে মন্দ নয়, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। গাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খাঁটি মুমিন, আমার খাঁটি মুমিন ইমানদার বান্দা যারা, তাদের চোখের সামনে, তাদের কানের মধ্যে এরকম ভাবে দুনিয়ার ফাহিশামূলক গানের শব্দ আসছে। আমার খাঁটি ইমানদার বান্দারা, আমার গোলাম, আমার বান্দা, চোখের সামনে গান বাজছে, চোখের সামনে গানের আওয়াজ বাজছে, চোখের সামনে নর্তকীরা ড্যান্স দিছে, চোখের সামনে নর্তকীরা নাচানাচি করছে, কানের মধ্যে কত ফাহিশামূলক গানের আওয়াজ আসছে। আমার বান্দারা আমার গোলাম হওয়ার কারণে গান শুনে নাই, আমার খাঁটি বান্দারা গান দেখে নাই, নর্তকীর ড্যান্সও দেখে নাই। যারা দুনিয়াতে গান না শুই না, আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলাম হইয়া, খাঁটি ঈমানওয়ালা হইয়া, আমি আল্লাহ রব্বুল আলামিনের খাঁটি বান্দা হইয়া এরকম ভাবে আমার কবরে আসতে পারছি, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের হুর গেলমানদের মুখে তাদেরকে গান শোনাবো। সুবহানাল্লাহ, জোরে কোন। ওই যে আল্লাহর নবী বলেন, সাজারে তুবা নামক গাছের পাতায় যখন জান্নাতের হাওয়া লাগবে, সাজারে তুবা নামক গাছের পাতা থেকে এরকম ভাবে ব্যান্ডের আওয়াজ বের হবে, হারমোনিয়ামের আওয়াজ বের হবে। এই আওয়াজ যখন জান্নাতের হুর গেলমানদের কানে লাগবে, জান্নাতের হুর গেলমানরা আনন্দের সহিত নাচতে থাকবে আর গাইতে থাকবে। একা একা নাচবে না গো, একা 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 ড্যান্স দিবে না, নিজে নিজে স্বামীর হাত ধরে ধরে গান গাইতে থাকবে আর ড্যান্স দিতে থাকবে। সুবহানাল্লাহ কোন। নিজ নিজ স্বামীর হাত ধরে গান গাইবে আর ড্যান্স দিতে থাকবে। জান্নাতের হুর গেলমানরা নিজের মুখে তার স্বামী, নিজ নিজ স্বামীদেরকে গান শোনাবে। যারা দুনিয়াতে গান শুনে নাই, রূপবানের গান শুনে নাই, ও লোলো না, ও লোলো না, মন তো দিলা দেহ দিলা না, এই গান যারা শুনে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে জান্নাতের হুর গেলমানদের মুখে আমি আল্লাহ তাদেরকে গান শোনাবো। সুবহানাল্লাহ কোন।
জান্নাতের হুর গেলমানদের মুখে তাদেরকে আমি আল্লাহ গান শোনাবো। দু একটা লাইন কমন জান্নাতের গান। জান্নাতের হুর গেলমানরা গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহ বলবেন, ও জান্নাতের হুর গেলমানরা, আমার খাঁটি বান্দা, আমার ইমানদার বান্দা দুনিয়াতে গান শুনে নাই, কানের মধ্যে কত গানের আওয়াজ আসছে, আমার বান্দা দুনিয়াতে গান শুনে নাই, চোখের সামনে কত নায়ক নায়িকারা আমার বান্দার সামনে ড্যান্স দিচ্ছে, আমার বান্দা এগুলোর দিকে কর্ণপাত করে নাই, দেখেও নাই। আজকে আমার বান্দা খাঁটি ঈমান নিয়ে আমার বান্দা আমি আল্লাহ তাআলার বন্দেগী কইরা, আমার বান্দা ইবাদত বন্দেগী কইরা জান্নাতের মধ্যে আসছে। আমার বান্দাকে জান্নাতের যত নাজ নেয়ামত আছে সব দাও, সব ভোগ করাও। তখন জান্নাতের হুর গেলমানরা নিজে নিজে স্বামীর হাত ধরে ধরে এরকম ভাবে গান গাইবে আর নাচতে থাকবে, ড্যান্স দিতে থাকবে। এই যুবকের দল, হাতে ধরি রে ভাই, তোদের পায়ে ধরি রে ভাই, দুনিয়াতে কত গান শুনলি, দুনিয়াতে কত গান দেখলি রে বাবা, দুনিয়ার গান শোনা বাদ দে, যদি পরজগতে আল্লাহ তাআলার নিয়ামতের হুর গেলমানদের এরকম ভাবে মুখে গান শুনতে চাস, দুনিয়ার গান শোনা বাদ দে, দুনিয়ার গান দেখা বাদ দে, আল্লাহ রব্বুল আলামিন উত্তম গানের ব্যবস্থা জান্নাতের মধ্যে করে রেখেছেন। এ যুবক, আজকে তুমি রাত 12টা পর্যন্ত কানে ইয়ারফোন লাগাইয়া ঘুমাও, কানে ইয়ারফোন লাগাইয়া নায়ক নায়িকাদের ড্যান্স দেখো, আর কত নৃত্য পরিবেশন, আর কত এরকম ভাবে অনুষ্ঠান দেখো। এই অনুষ্ঠানগুলো বাদ দাও, এই অনুষ্ঠানগুলো দেখা বাদ দাও রে বাবা। আল্লাহ রব্বুল আলামিন উত্তম নিয়ামতের ব্যবস্থা তোমাদের জন্য করে রেখেছে। ও ইমানদার, তোমাদের দ্বারা গান শোভা পায় না, ও ইমানদার, তোমাদের দ্বারা গান দেখা শোভা পায় না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের হুর গেলমানদের ব্যবস্থা করে রেখেছেন। ওই হুর গেলমান যদি পেতে চাও, দুনিয়ার গান দেখা বাদ দাও, ঠিক না বে ঠিক? জান্নাতের হুর গেলমানরা নিজ নিজ স্বামীর হাত ধরে যখন গান গাইতে থাকবে, এরকম ভাবে পাগলের মতো হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, নাচতে থাকবে আর গাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উপরে ভাগ থেকে তার বান্দাদেরকে ডাক দেয়া বলবেন, সালামুন আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ কোন, সালামুন আলাইকুম ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আমি রব্বে কারীমের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। বান্দারা ডানে তাকাবে, বামে তাকাবে, উপরে তাকাবে, কাউকে দেখতে পাওয়া যাবে না, কাউকে দেখা যাবে না। বান্দারা ইতমিনানের সহিত বুঝতে পারবে এটা রব্বে করিমের পক্ষ থেকে সালাম, রব্বে করিম আমাদেরকে সালাম দিয়েছে। বান্দারা যখন কাউকে দেখতে পাবে না, নিজেরা নিজেরাই বুঝতে পারবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পরক্ষণেই আরেকটা ডাক দেয়া বলবেন, পরক্ষণে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে আরেকটা ডাক দেয়া বলবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, বান্দারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নাজ নিয়ামতের ওয়াদা দিয়েছিলাম, আমি যে যে বিষয়ে তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, এগুলো কি তোমরা পাইছো? এগুলো কি তোমরা পাইছো রে বান্দা? আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছিলাম, যদি খাঁটি বান্নিয়া খাঁটি বান্দা হইয়া যদি আমি আল্লাহর কবরে আসতে পারো, আমি আল্লাহ হুর গেলমান দিব, হাউজে কাউসার দিব, জান্নাতের নাজ নিয়ামত দান করব, এরকম ভাবে মধুর নহর দিব, শরাবের নহর দিব রে বান্দা, এগুলো কি তোমরা পাইছো? তখন সমস্ত বান্দারা বলবে, ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়া'আদতানা, প্রভু গো, তুমি যেই বিষয়ে ওয়াদা করেছিলা সব আমরা পাইছি গো প্রভু, একটাও তো বাদ যায় নাই, সব আমরা পাইছি। এর মধ্য থেকে এমন একটা দল বের হয়ে যাবে, তারা বলবে, প্রভু গো আমরা পাই নাই, আমরা পাই নাই গো প্রভু। আল্লাহ বলবেন, তোরা আবার কোন দল? জাতীয় পার্টি নি? তোরা আবার কোন দল? আমার সমস্ত বান্দারা ওয়াদা, এরা আমার সমস্ত বান্দারা বলছে সবকিছু পাইছে, তোরা বলতেছিস কিছু পাস নাই। এরে বান্দা, আমি আল্লাহ শরাবের নহর দিলাম, মধুর নহর দিলাম, আমি আল্লাহ হাউজে কাউসার দিলাম, হুর গেলমান দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এত নাজ নিয়ামত দান করার পরেও তোরা কি পাস নাই? তখন ওই সমস্ত বান্দাগুলো বলবে, প্রভু গো, ও প্রভু, তোমার নবী মানছি, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, তোমার শ্রেষ্ঠ রাসূল, তোমার শ্রেষ্ঠ হাবিব, তোমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনছি, প্রভু গো, জান্নাতের মধ্যে তুমি নাকি তোমার বান্দাদের সাথে দিদার করবা। ও প্রভু, জান্নাত চাই না গো, জাহান্নাম চাই না, ও প্রভু জান্নাতের নাজ নিয়ামত চাই না, হাউজে কাউসার চাই না গো প্রভু, মধুর নহর চাই না, শরাবের নহর চাই না, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, आरज़ू है मैं तुझे देखा करूँ हुर गलमा, जितने नियामत है तो सबसे बेहतर नियामत दीदार तो। প্রভু গো, জান্নাত দিয়া কি করব, জাহান্নাম দিয়া কি করব, হাউজে কাউসার দরকার নাই। ও প্রভু, শরাব চাই না, শরাবের নহর চাই না, মধুর নহর চাই না, হুর গেলমান চাই না গো প্রভু, চাই শুধু।